তো বন্ধুরা, আজ আমি একটা তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করছি। তো কাল তো বড়দিন, তো বড়দিনের জন্য কিছু তো বানাতেই হবে। তো চলো তোমাদের সঙ্গে দেখাবো আজ আমি একটা সুন্দর করে কেক বানাবো। দেখো প্রথমে দুটো ডিম নিয়েছি, এই দুটো ডিম নিয়েছি। তারপরে দেখো মানে ময়দা নিয়েছি এখানে দু কাপ, আর দু কাপ নিয়েছি চিনি। চিনিটা কিন্তু তোমাদের অপশনাল, তোমরা কম বেশি করে বাড়িয়ে নিতে পারো। তারপরে দেখো এখানে ড্রাই ফ্রুট নিয়েছি, এখানেও নিয়েছি কিশমিশ কাজু, আর নিয়েছি এখানে গুঁড়ো দুধ, আর নিয়েছি তেল, সাদা তেল। যেহেতু এই ময়দাটা হচ্ছে দুই কাপ, তার পরিমাণে নিয়েছি এক কাপ তেল। আর নিয়েছি খাবার সোডা, বেকিং পাউডার, আর নিয়েছি ভিনিগার আর ভ্যানিলা এসেন্স, আর নিয়েছি তোমার নুন। তো এই উপকরণ দিয়ে আজ আমি সুন্দর করে তোমাদের একটা কেক বানিয়ে দেখাবো। আর নিয়ে নিয়েছি কেক বোর্ড, আর নিয়ে নিয়েছি এরকম করে দেখো পেপার কেটে নিয়ে নিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করি।
তো আজকে শুরু করলাম নতুন কেক, পঁচিশে কি ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের জন্য আমি নতুন কেক শুরু করছি তোমাদের জন্য। তো চলো দেখে নাও।
প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম, দিয়ে দিলাম ময়দা, তারপরে দিলাম তেল। ভালো করে একটা কাঁটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর যত ভালো করে মিশিয়ে নেওয়া যায় তত কিন্তু কেক কিন্তু স্পঞ্জি আর খেতে ভালো হয়। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, চার চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম ময়দা, এখানে এক বাটি ময়দা নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। আর ভালো করে এবার আমি আবারও হাতের সাহায্যে কাঁটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার ভিনি এবার দেবো বেকিং সোডা আর বেকিং পাউডার। দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। সামান্য একটু ভিনিগার দিলাম, যাতে কেকটা অনেক দিন রেখে খাওয়া যায় আর ভালো থাকে। এবার আমি ভালো করে আবারও আমি হাত দিয়ে কাঁটা দিয়ে ভালো করে আমি মেখে নেব বা ম্যারিনেট করে নেব। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স।
দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে ভালো করে মিক্স করব। আর যত মিশিয়ে নেওয়া যায় তত কিন্তু ভালো হয় কেকটা। আর এবার আমি এরকম মিশিয়ে দশ কুড়ি মিনিট কিন্তু রেখে দেবো। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দেখো এইরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপরে কিন্তু দিয়ে দিলাম তার মধ্যে ড্রাই ফ্রুট। দেখো ভালো করে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও মিক্স করে নিচ্ছি। আর জল লাগলে তোমরা কিন্তু জল একটু ব্যবহার করতেই পারো।
কেকটা সুন্দর হয় আর স্পঞ্জি হয়, খুব ভালো হয়। তো আজকে আমার ছেলের জন্য এটা ভালো করে বানাচ্ছি, বড়দিন বলে কথা, তাই না? তো ঘরেই যখন পারি তো ঘরেই বানাবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এরকম একটা কেক বোল্ড নিয়ে নিয়েছি। আর আমি তেল, সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানেও আমি একটা, এবার আমি দিয়ে দেবো, এখানে ছোটো ছোটো করে কলা কেটে নিয়েছি, কলাগুলো আমি একটু দিয়ে দেবো এর উপর দিয়ে।
এবার আমি কেক বোল্ডের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে ভালো করে ট্যাপ ট্যাপ করে নেব, যাতে ভেতরে যাতে হাওয়া থাকলে সেটা কিন্তু ঠিকঠাক থাকবে। আর ব্যাটারটা কিন্তু ঠিক এইরকমভাবেই তোমাদের ট্যাপ ট্যাপ করে নিতে হবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তার উপর দিয়ে আমি যে শুকনো ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম সেটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিলাম। তো বড়দিনের জন্য ছেলের জন্য কিন্তু এরকম আমরা প্রত্যেকেই ছেলে বড় ছোট সবাই কিন্তু আমরা এরকম করে খেতেই পারি। তো এইদিকে দেখো আমি নুন গরম করতে দিয়ে দিয়েছি, আর গরম নুন হয়ে গেছে। তারপরে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে কিন্তু কেক বোলটা আমি বসিয়ে দিলাম। তারপরে এইভাবে ঢাকা দিয়ে
ঢাকা দিয়ে দিলাম। তারপরে এবার পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসবো তোমাদের সামনে। আমি এবার এটা উল্টিয়ে দেখব। ওয়াও বন্ধুরা দেখো দেখো, তো বন্ধুরা দেখো কেকটা হয়ে গেছে কিনা চেক করে নিচ্ছি। তো দেখো একটু গায়ে লেগে নেই, তার মানে কেকটা পারফেক্ট হয়ে গেছে।
তো প্রথমে কেকটাকে একটু ছাড়িয়ে নেবো এভাবে। দারুণ, আহ একটু সাইডটা লেগে গেছে। এবার কেকটাকে এইভাবে করব, এইভাবে দিয়ে, আহা কি সুন্দর! দেখো গাইস কেকটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর স্পঞ্জি হয়েছে। দেখো, আহ বন্ধ করো ওটা। দেখো কেকটা দেখো বন্ধুরা, দেখো জাস্ট আমি একটু কেটে তোমাদেরকে দেখাচ্ছি। না না, কত স্পঞ্জি হয়েছে দেখাচ্ছি। জায়গাটা ছোট হয়ে গেছে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, তোমাদের ভালো লাগলে তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকেও আমাকে সাপোর্ট করে যেও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।